প্রিয় বন্ধুরা, চলুন আজ আমরা ঝাড়গ্রাম রেলওয়ে স্টেশন থেকে 3 কিলোমিটার দূরে, অর্থাৎ পূর্ব দিকে ট্রেন লাইন বরাবর যে রাস্তা রয়েছে সেই রাস্তা ধরে গিয়ে জঙ্গলমহল জুলজিক্যাল গার্ডেন পরিদর্শন করি। আপনারাও আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন ভিডিওটি এবং শেষে লাইক, কমেন্ট, শেয়ার, ফলো বা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।
বর্তমান সেপ্টেম্বর মাস চলছে, অত্যন্ত উষ্ণ আর্দ্র আবহাওয়া, সঙ্গে সূর্যের প্রখর তেজ, যার ফলে সমস্ত পশু পাখির মধ্যে 90% বাইরে বেরোচ্ছে না, যার জন্য আমরা ঠিকমতো পরিদর্শন করতে পারলাম না। তবে নভেম্বরের 15 থেকে মার্চের 15 পর্যন্ত শীতকালে সমস্ত পশু পাখি বাইরে বিচরণ করে, তখন সমস্ত পশু পাখি দর্শন করা যায়। আপনারা জঙ্গলমহল জুলজিক্যাল পার্ক পরিদর্শন করার জন্য শীতকালে আসুন এবং সমস্ত পশু পাখি পরিদর্শন করুন। ধন্যবাদ।